খিচুড়ির মনের মতো গলা গেছে। কিছু ছিল
কালকেও ঠিক ঠিকই পানি দেওয়া ছিল, তিশায় যে তাড়াতাড়ি সাথে সাথে উঠাই নিয়ে আইছে
ওই ভাত আমি ওর বিশাল জমছে কবে ভাত।
এই জন্য। আর এক এক বস্তা চাল এক এক রকম, এই বস্তার চাল একটু পানি বেশি লাগে। খিচুড়ি আর হচ্ছে শুকনো মরিচ,
লঙ্কা,
শুকনো লঙ্কা, আমের আচার।
ওর জন্য ওর এক বালতি ঘাস আনলে ওর হয়ে যায়।
তো এই বৃষ্টি কি থামতেছে? কি জোরে জোরে বৃষ্টি, আর আল্লাহ, নিচে মানে রান্না করেও যেতে পারিনি। কালকে গ্যাসের চুলে ঘরে রান্না করছি, এখন রাইস কুকারে ভাত রান্না করছি। খিচুড়ি ভাত, শুধু ভাত না, খিচুড়ি ভাত। ভাত নেবা?
না।
হুম, আমি তো এত ভাত খাবো না, এত ভাত উঠেছি কে পাগলের মতো। খিদে গেছে নাইতে, এখন বাজে বারোটা, এখন কাছে সকালের নাস্তা। ওরে বৃষ্টি, বৃষ্টি দেখায়, ঘুম বৃষ্টি, টাপুস টুপুস বৃষ্টি নামতেছে। বৃষ্টিতে বেশি সমস্যা হয় গরিব মানুষের, না কাজ কাম করতে পারে না। আর বড় লোককে তো ভালো হয়, ঘরে বসে মজার মজার রান্না করে, খিচুড়ি, গরুর মাংস, হাঁসের মাংস, চিতই পিঠা, শাক পিঠেলি, ভালো ভালো রান্না করে আর বৃষ্টি উপভোগ করে। আর গরিব যারা, এদের তো বারোটা বেজে যায়, বাইরেও বাইরোতে পারে না, কাজ কামও করতে পারে না। বৃষ্টি সবার জন্য বিলাসিতা না।